আসসালামু আলাইকুম ভাইজান।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভাইজান, তাহলে কখন কবে বেরিয়েছো কবে?
সাতাশে এপ্রিল সকাল দশটার সময় সেখান থেকে রওনা হয়েছে।
আচ্ছা, সেখান থেকে রওনা হয়েছে। আচ্ছা
কোথা থেকে রওনা হয়েছে?
জীবনতলা থানা থেকে।
আপনার পিতার নাম?
আক্তার সর্দার।
আপনার নাম?
হাফিজুল সর্দার।
আপনি কতদিনের জন্য বার হয়েছেন?
দুশো দশ থেকে দুশো তিরিশ দিনের জন্য।
পুরোটাই হেঁটে যাবেন?
পুরোটা হেঁটে যাবো।
কোন কোন দেশের ওপর দিয়ে যাচ্ছেন?
Pakistan, Afghanistan, Iran, Iraq, Kuwait, Arab.
এটা কি ফরজ হজ না উমরা হজ, কোনটা?
ফরজ।
ফরজ হজ, মানে এবছর আর হচ্ছে না?
না, সামনের বছর সময় আছে।
আচ্ছা
আচ্ছা, এই পরিকল্পনাটা কবে বা হজে যাওয়ার ইচ্ছাটা কবে থেকে?
দু হাজার কুড়ি সালে আমার নিয়ত করেছিলাম, আব্বাজান মারা যাওয়ার পরে আমি নিয়ত করেছিলাম যে পায়ে হেঁটে মোসাফির অবস্থায় আমি মক্কা মদিনার উদ্দেশ্যে রওনা দেবো এবং প্রকৃতির একটা বিশ্ব শান্তির বার্তা যাতে সমাজে ছড়িয়ে দেবো এবং যাতে প্রকৃতি এবং বিভিন্ন বিপর্যয় থেকে যেন আমরা দেশবাসী বা সারা পৃথিবী যেন বিপর্যয় থেকে যেন কবল থেকে যেন দূরে থাকে, যেন বৃক্ষরোপণ করতে করতে যাব।
সাধারণ মানুষের উদ্দেশ্যে কি বার্তা দেবেন?
সাধারণ মানুষের উদ্দেশ্যে বলবো, বিশ্ব থাকুক শান্তিতে এবং সবাই নবীর দেশে যাক, নবীর কাছে সালাম দিক, নবীর জিয়ারাত করুক, কবর জিয়ারাত করুক, হ্যাঁ, এবং সবাই কাবাকে যাক, কাবা ছুঁয়ে সবাই দোয়া করুক, এটা চাই। আর বিশ্ব যাতে শান্তিতে থাকুক সেটাও।
আপনি ভিসা সমস্ত দেশে পেয়েছেন? এটা করতে কিরকম সময় লেগেছে?
আচ্ছা,
একটা কঠিন ব্যাপার, একটা কঠিন দিনের উপর থেকে এক বছর ধরে আমি এই পথ অতিক্রম করে এটা আজকের সাকসেস হয়েছি। ভিসা বা সমস্ত ডকুমেন্ট বা সমস্ত অ্যাম্বাসির সাথে কথা বলে কাগজ রেডি করা।
এখন সাতুলিয়াতে আছেন, কখন এখান থেকে আর কি বার হবে?
এখানে তিনটের সময় বাড়াবো, বিকাল তিনটের সময় বাড়াবো।
আপনি সারাদিনে কতটা করে হাঁটছেন?
সারাদিনে আমার টার্গেট পঁচিশ থেকে তিরিশ কিলোমিটার।
আচ্ছা,
তো আপাতত এই এক সপ্তাহ আমি পনেরো ষোলো সতেরো কিলোমিটার এরকম করে যাচ্ছি, অল্প অল্প যাচ্ছি।
অল্প অল্প করে। আপনার
মানুষের কেমন সাড়া পাচ্ছে?
মানুষের খুব সুন্দর সাড়া পাচ্ছি। যে গ্রামের ভেতর থেকে যাচ্ছি সে গ্রামের মানুষ, মহিলা, পুরুষ, বাচ্চা, স্টুডেন্ট, ছাত্রছাত্রী সমস্ত সবাই এই পথে আসছে, খুবই ভালো লাগছে।
আপনি এই পর্যন্ত কটা গাছ রুয়েছেন?
আচ্ছা হাফিজুল ভাই,
আমি এই পর্যন্ত আগামী সাতাশে এপ্রিল থেকে এই পর্যন্ত আমি চারশো প্লাস আমি বৃক্ষ রোপণ করে এসেছি এবং সাধারণ মানুষকে দিয়ে এসেছি, সব পেয়ারা গাছ।
কি গাছ ওটা?
বিভিন্ন রকম গাছ হতে পারে। ভাইজান বলছি যে পাকিস্তান তো এখন যা ভারতের সঙ্গে যা দ্বন্দ্ব চলছে, আমার মনে হয় পাকিস্তান তো যাওয়া কি সম্ভব হবে এখন?
যেহেতু এখন একটা সময় আছে, আমার লম্বা সময় আছে, তো এর ভিতরে যদি সমস্যা মিটে যায় তাহলে পাকিস্তানের পথে যাবো, তো কাবুল হয়ে আমি ব্যাক করবো, অন্য চিন্তা ভাবনা করবো।
আচ্ছা, নয়তো বিকল্প অন্য চিন্তা ভাবনা। আচ্ছা, তো কোন কোন দেশ হয়ে একবার যাবেন একটু?
Pakistan, Afghanistan, Iran, Iraq, Kuwait, Arab.
আচ্ছা, এই এই যে টোটাল ভিসা বা পাসপোর্ট করতে কেমন কি খরচা পড়েছে?
প্রচুর একটা খরচা। হ্যাঁ,
আচ্ছা,
আচ্ছা, এই খরচা কি কেউ আপনাকে সাহায্য করেছে আর্থিক?
না, আমি একটা কাজ করি, বিপর্যয় দপ্তরে কাজ করি, অসামরিক বাহিনীতে অস্থায়ী কর্মী। তো সেখান থেকে কিছু সেভিং জমিয়ে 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 আজকের আমি একটা এই বড় পথে নেমেছি।
আচ্ছা, তুমি যে এই এই যে
আনুমানিক বাজেট?
হ্যাঁ, প্রায় পাঁচে ছয়ের কাছাকাছি।
আচ্ছা এই যে তুমি যে দিনের পথে যে নেমে গেছো, তোমার একটা পরিবার আছে, তোমার ফ্যামিলি আছে, তাদের কি অবস্থা এখন? তাদের কে সংসার কে দেখবে?
পরিবারে কে কে আছে সেটা বলুন।
হ্যাঁ, পরিবারে মা আছে, ওয়াইফ আছে, দুটো বাচ্চা আছে।
তাদের একটা জীবিকা আছে, একটা জমি আছে এবং একটা দোকান আছে, তাদের সংসারটা চলে যাবে, অসুবিধা নেই, আলহামদুলিল্লাহ চলে যাবে।
আচ্ছা, যাক, খুব ভালো,
আপনি বাংলাভাষী, আপনি যখন অন্য অন্য রাষ্ট্রে যাবেন তখন তো ভাষা চেঞ্জ হবে, কিভাবে কি করবেন?
আমি ইংলিশ জানি, হিন্দি জানি, বেঙ্গলিও জানি, তো সেক্ষেত্রে আমার অসুবিধা হবে না মনে করি আমি।
আচ্ছা আচ্ছা,
এটুকু আশা করা যায়।
হ্যাঁ, আশা করি।
অনেকে বলছে যে ভাইরাল হওয়ার জন্য যাচ্ছেন, তাদের উদ্দেশ্যে কি বলবেন?
অ্যাকচুয়ালি দেখুন, আমি ভাইরাল হওয়ার উদ্দেশ্যে যাই না, আমি ভাইরাল ছেলে। এর আগে আমি যখন বাংলাদেশ, নেপাল, ভুটান এবং সারা ভারতবর্ষে আমি সাইকেলে প্রচার করেছি, তো সেই ক্ষেত্রে আমার ভাইরাল হওয়ার কোনো জায়গা নেই, কোনো অপশানে নেই।
হ্যাঁ, মানে এর আগে আপনার অভ্যাস আছে সাইকেল।
হ্যাঁ, এবং সেখানে পরিবেশ রক্ষার প্রচার করতে করতে আমি গিয়েছি এবং বৃক্ষরোপণ করতে গিয়েছি। অতএব সুতরাং কোনো ভাইরাল হওয়ার জায়গা নেই। এবং যারা এইসব কথা বলে থাকে তাদের কথায় আমি কোনো মত করবো না, গুরুত্ব দেবো না। বলতে পারে যার মানে কারো সাধারণ কমেন্ট করতে পারে মানুষ, তার ব্যক্তিগত অধিকার আছে, সে কমেন্ট করতে পারে।
সাইকেলে করে আপনি কটা দেশ ভ্রমণ করেছেন,
বাংলাদেশ, নেপাল, ভুটান ও সারা ভারতবর্ষ পরিবেশ রক্ষার প্রচার নিয়ে এবং বৃক্ষরোপণের প্রচার নিয়ে।
কি উদ্দেশ্যে ছিল?
এখন কোনটা দিয়ে যাবেন আমাদের এই বাংলাতে, বাংলা সহ ভারতে?
আমি এখন এই মুহূর্তে আমি ফুরফুরা শরীফ যাব। ফুরফুরা শরীফ থেকে আমি মুম্বাই রোড ধরবো।
ফুরফুরা কবে ঢুকবেন?
আগামী বৃহস্পতিবার শুক্রবারের ভিতরে ঢুকে যাব।
আচ্ছা আচ্ছা, মুম্বাই রোড ধরে সাথে
সাথে একে আমি একটা ব্যাগ, ব্যাগটা আমার সঙ্গে।
একাই আছে আপনার লাগেজ।
খাওয়া দাওয়া কি কি?
থাকা খাওয়া কোথায় কি করছেন সিদ্ধান্ত নিয়েছেন?
থাকা থাকা আপাতত মসজিদ, মাদ্রাসা, তারপরে এসডিও, বিডিও, থানা, পেট্রোল পাম্প, বিভিন্ন গভর্নমেন্ট প্রপার্টিতে এসব থাকার জায়গা।
পুলিশের সহযোগিতা?
হ্যাঁ, পুলিশের সহযোগিতা পাচ্ছি এবং নিশ্চয়ই তারা সহযোগিতা করবে এবং তারা পাশে থাকবে। যেহেতু একটা ভালো কাজ, বিশ্ব একটা শান্তির একটা মেসেজ এবং বৃক্ষরোপণের একটা মেসেজ, সেই সাথে সাথে মদিনা শরীফে যাচ্ছি, বিশ্ব নবীর দরবারে যাচ্ছি, নিশ্চয়ই পুলিশ কর্মী থেকে শুরু করে সমস্ত দেশবাসী আমার পাশে থাকবে আমি আশা করি।
কত কতদিন পরে আপনি বাড়ি ফিরবেন আসার?
আমি সাত মাস বাদে বাড়ি ফিরব
সাত মাস পরে।
ইনশাল্লাহ।
আর কিছু প্রশ্ন?
না না, ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ।
সবাই হাফিজুল ভাইয়ের জন্য দোয়া করবে যারা ভিডিওটা দেখছে।
সবাই আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করবো নবীর দরবারে গিয়ে।
ঠিক আছে।
হ্যাঁ।
ধন্যবাদ।